কেজি গুড়ের দাম আমি নিই 150 টাকা।
150 টাকা তুমি নাও। আচ্ছা, কিন্তু ঢেলে নেওয়া হলো। ঢেলে নেওয়ার আগে আলাদা একটা মগে কিন্তু এখান থেকে তুলে রাখলেন।
আমাদের গুড় হলেই মোটামুটি লোক ডিবা দিয়ে যে চলে যাবে, ওটা মেপে রাখার জন্য।
বাড়িতে আসে, বাড়িতে এসে যে যার প্রয়োজন মতো নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকদিন সকালবেলা কিন্তু এইরকম কিন্তু গাছ থেকে নামানো হয় খেজুরের রসগুলি। এক একদিন তাও আনুমানিক কত করে রস হয় তোমাদের?
6 কলসি 7 কলসি করে।
7 কলসি করে।
এই যে এটার মধ্যেই কিন্তু এই রসগুলিকে জাল দেওয়া হয়,
করে ভাঁড় ঝোলায়। এবার প্রথম দিনের রসটাই হলে সেটা ভালো হয়।
বেশি ভালো।
হ্যাঁ।
যেমনটা মৌমাছি পোকামাকড় পরে
একদম ভরপুর কলসি কিন্তু চলে যাচ্ছে
দেখুন কিভাবে রসগুলি।
এই উনুনে কিন্তু জালটা দেওয়া হবে। আর এই হচ্ছে টোটাল আজকে 14 হাঁড়ি রস। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম সুন্দরবন। সুন্দরবনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি আমি কিন্তু এসেছি সুন্দরবন পাথরপ্রতিমা থানা অন্তর্গত রামনগরাবাদ একটি গ্রামে। গ্রামটা কিন্তু অপরূপ সুন্দর। আমার পিছনে যে মাটির রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্যের সাথে কিন্তু এই গ্রামটি। এপারে যদি আমি একবার দেখাতে বলি, চারিদিকে কিন্তু মাঠের জমি, যেখানে কিন্তু ধান চাষ হয়েছিল। আর এইটা কিন্তু একদম কিন্তু মেটো রাস্তা, অর্থাৎ মাটির রাস্তা। আর সেখানেই দাঁড়িয়ে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি। আজকের ভিডিওতে মূলত আপনারা দেখবেন যে গ্রাম থেকে উৎপন্ন যে টাটকা খেজুরের রস থেকে যে নলেন গুড়, সেই গুড় কিভাবে তৈরি হয়, সম্পূর্ণ প্রসেস গাছ থাকতে রস পাড়া থেকে শুরু করে একদম কিন্তু জাল দেওয়া পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা রাখি এই ভিডিওটি আপনাদের অনেক সৌন্দর্য লাগবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাছে আর্জি রইল। তো চলুন, দেখা পাচ্ছেন এই যে হাঁড়ি, এতে কিন্তু রস এখন ভর্তি রয়েছে। এটাকে কিন্তু জাল দেওয়া হবে। এটা বারংবার কিন্তু জাল দেওয়ার ফলে হাঁড়িটা এইরকম নিচে কালো হয়ে গেছে। ঠিক আছে, এই যে দাদার সাথে কিন্তু আমি যাচ্ছি এখন, কোথায় রসটাকে জাল দেওয়া হয় আপনাদেরকে দেখাবো। দাদার মামার বাড়িতে কিন্তু রসটাকে জাল দেওয়া হয়, তাই তো দাদা?
হুম।
মানে তোমাদের কি এরকম প্রত্যেক দিন এরকম ইয়ে দেওয়া হয়?
হ্যাঁ।
প্রত্যেক দিন রস পেট প্রত্যেক দিন জাল দেওয়া হয়?
হ্যাঁ।
এক একদিন তাও আনুমানিক কত করে রস হয় তোমাদের?
6 কলসি 7 কলসি করে।
7 কলসি করে।
হ্যাঁ।
আর এইটা তুমি ওই সাইড দিয়ে পেরে আনছো, নদীর ওই পার দিয়ে।
হ্যাঁ।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, মোটামুটি কিন্তু দাদার হাতে যে হাঁড়িটা, ওখানে কিন্তু টাটকা খেজুরের রস, এখন সেটাকে কিন্তু জাল দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। চলুন, এই গ্রামটি এতটাই অপরূপ সুন্দর, আপনারা একবার দেখুন, লক্ষ্য রাখুন। সামনে এই সুন্দর মাটির রাস্তা, দুই দিকে কিন্তু বিভিন্ন ধরনের গাছ এবং মাঝখান থেকে যেমন সরু রাস্তা বেরিয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখো সকালবেলায়। আর এর ঠিক এই পারে কিন্তু রয়েছে মাঠ, যেখানে কিন্তু চাষ হয়, এই পারেও রয়েছে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি এখন হচ্ছে আলুর চাষ, যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে মাটিগুলো কুপিয়ে রেখেছে, এই যে হাল টাইপের করে রেখেছে। এখানে কিন্তু আলুর চাষ হয়েছে, আর ওই সাইডে কিন্তু পুরোটা টমেটো। আর রাস্তাটা দেখুন কতটা সুন্দর রাস্তা, দুদিকে এরকম মানে সোনাঝুরি গাছ, ইলেকট্রিক এই সরি ইউক্যালিপটাস গাছ, এবারে বাবলা গাছ, এছাড়া কিন্তু অনেক ধরনের গাছ আমি দেখতে পাচ্ছি। আর রাস্তাটা এতটাই সুন্দর রাস্তা, আপনাদের কিন্তু মন কেড়ে নিতে বাধ্য করবে। কি অপরূপ সুন্দর দেখুন এই গ্রাম, দারুণ লাগছে। এই দেখুন বন্ধুরা, একদম কিন্তু টাটকা খেজুরের রস। এখানে কিন্তু তিন কলসি রয়েছে আপাতত, আর এখানে ছোট ছোট কলসিগুলো যেগুলো এখনো ভর্তি নেই, এই তিন কলসি। আর এই যে জায়গাটি আপনারা দেখছেন, এটাতে কিন্তু রসগুলোকে জাল দেওয়া হবে, তাই তো? এগুলো কিন্তু রসগুলোকে জাল দেওয়া হবে। আর কি কি সুন্দর এরকম মোড়কের ডাকে সাথে এরকম রস জাল দেওয়া, কি দারুণ লাগে বলুন তো। এই হচ্ছে গ্রামের প্রকৃতি, গ্রামের পরিবেশ, কত সুন্দর লাগছে দেখুন, একদম টাটকা খেজুরের রস,
জেঠিমা, এই এক হাঁড়ি রসের দাম কত পড়ে?
একদম টাটকা রস, সবে মাত্র কিন্তু গাছ থেকে নামিয়েছে।
এ তো ডবল কাটের রস হচ্ছে, মানে একদিন দুদিন করে হয় গাছ কাটা, দুদিন করে ভাঁড় ঝোলায়।
ও
এবার প্রথম দিনের রসটাই হলে সেটা ভালো হয়, হ্যাঁ
বেশি ভালো।
দ্বিতীয় দিনের রসের থেকে
একটু ঘোলাটে মতো হয়ে যায়। তারপরে শীতটা কম এখন না, আজকে শীতটা বেশি থাকলে তখন আরো ভালো রস,
মানে রস যত গাঢ় হবে ততই হবে বেশি, তাই তো?
গাঢ় না, চোখা চোখা হবে না।
যত পাতলা হবে। আচ্ছা আচ্ছা। এই দেখুন, প্রত্যেক দিন সকালবেলা কিন্তু এইরকম কিন্তু গাছ থেকে নামানো হয় খেজুরের রসগুলি। এরকম গাছের মধ্যে উঠে তারপর কিন্তু কলসি, যে কলসিগুলো বাঁধা থাকে ওইভাবে কিন্তু
আর একটু দূরে যা, পেছনে যা একটু।
নামানো হয়। আর গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় বড় রয়েছে। আর এরকম উপর থেকে পিছনে একটা আংড়ির সাহায্যে কলসিগুলোকে এইভাবে ধীর স্থির করে নামায়।
আর এমনি তোমাদের গুড় কত এক হাঁড়িতে খরচা হয়?
এটা ধরো ফুটালে হচ্ছে গুড় হচ্ছে, এমনি এই অবস্থায় ওটাকে তাড়ি নাকি বলে না?
হ্যাঁ হ্যাঁ। না না, তাড়ি অন্যরকম,
ওটা তাল গাছের রসে না?
তাড়ি তালের তাল।
তাড়ি খেজুর রসে হয়, ওতে আবার আগে থেকে ওকে ভাঁড়ে সাজিয়ে রাখতে হয়,
খেজুর রসেও হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
ওই আতপ চাল, বর্তমান কলা, এইসব কি কি দিয়ে সব।
কিছু কিছু জিনিস দিয়ে সাজিয়ে রাখতে হয়।
সব মোটামুটি পাড়া কমপ্লিট। বন্ধুরা দেখা পাচ্ছেন, এই কিন্তু রস নিয়ে এবার কিন্তু এটা গুল মানে জাল দেওয়া শুরু হবে আর কি। এই ওনাদের বাড়ি, তো আমরা একটু পর ভিতরে প্রবেশ করব। যে কটা হাঁড়ি ছিল সব কিন্তু এক জায়গায় রেখেছে আপাতত। চলুন গিয়ে একবার দেখিয়ে আসি।
এই কিন্তু যতগুলো রসের হাঁড়ি ছিল সব কিন্তু মানে এক জায়গায় জড়ো করা হয়েছে আর কি। এর উপর মানে এই জায়গাতে এবারকে রসটা মানে জাল দেওয়া হবে আর কি। ওই যে উনুন আর কি, অনেকটাই লম্বা উনুনটা। এই দেখুন, এই উনুনে কিন্তু জালটা দেওয়া হবে। আর এই হচ্ছে টোটাল আজকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, 14 হাঁড়ি রস,
এই যে এটার মধ্যেই কিন্তু এই রসগুলিকে জাল দেওয়া হয় গুড় তৈরির জন্যে।
একদম লম্বা টিন।
ধরে রাখ, পাতাটা ধরে রাখ, ধরে রাখ। আমাকে
কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। ওই যে টিনটা নিয়ে আসছে, একটা অন্য ধরনের সুগন্ধ, বেশ ভালো লাগছে।
এই যে এইভাবে যাতে আগুনের তাপ বাইরে না বেরিয়ে যায় সেই জন্য এই যে রস কিন্তু ঢালা হচ্ছে, একবারে ছেঁকে ঢালা হচ্ছে, কেননা রসের মধ্যে সারা রাত নানান ধরনের পোকা, মৌমাছি, পোকামাকড় পড়ে।
একদম ভরপুর কলসি কলসি রস চলে যাচ্ছে টিনের মধ্যে।
দেখুন কিভাবে রসগুলি মশারির দ্বারা ছেঁকে একবারে কিন্তু এর মধ্যে ঢালা হচ্ছে। ঠিক আছে না, তাহলে দূর থেকে দূরে সবারটা উঠবে।
যতগুলো হাঁড়ি ছিল একে একে কিন্তু এই যে টিনটির মধ্যে ঢালা কমপ্লিট হয়েছে। আর একবার দেখুন শুধু অবস্থা, যে মানে যে জালে ছেঁকা হয়েছে রসটিকে কতটা নোংরা, এরকম পুরো কিন্তু মৌমাছি, বিভিন্ন ধরনের পাতা টাতা ইত্যাদি সব কিন্তু এই জালের মধ্যে আটকেছে। এবং এই রসটা কিন্তু এখন সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। এখন আগুন দেওয়ার পর এটাকে আস্তে আস্তে জাল দেওয়া হবে, তাই তো?
তোমরা নাও
1 কেজি গুড়ের দাম আমি নিই 150 টাকা।
150 টাকা তুমি নাও। আচ্ছা তাহলে ঠিক আছে,
এই দেখুন বন্ধুরা, ওখান থাকতে আগুন দেওয়া হচ্ছে আর ঠিক এখান থাকতে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, এই ফগ মিলের মতন করেছে আর কি।
তাদের থেকে তুলনামূলক অনেক ভালোই হবে, এটা আমি জানি।
এই দেখুন নিচে,
আর গাছের জিনিস কোনোদিন, গাছ কোনোদিন মানুষকে ধোকা দেয় না।
এই নিচে থেকে এরকম ভাবে খড় দিয়ে আগুন দিচ্ছে। আমাদের ওই সাইডে কিন্তু সব কাঠের জাল।
কাঠের জাল, কাঠ যাদের আছে বেশি, তাদের আছে কি 90টা যাদের গাছে, তাদের ব্যবসায়ী হিসাবে তারা চিনি মেশানো হয়।
বৌদি ভাই একেবারে সতেজ। আচ্ছা,
চিনি মেরে এক কলসি রসে 3 কেজি গুড় বানায়।
ওরে বাবা,
2 কেজি চিনি মেশালে 3 কেজি গুড় হয়ে যাবে। চিনির দাম 40 টাকা করে হলে 80 টাকা খরচ করে তারা 100 টাকা করে গুড় বিক্রি করে। প্রায় 3 ঘন্টা লাগে।
3 ঘন্টা জাল দিতে।
3 ঘন্টা ফুটতে লাগবে। রসটা গরম হতে তো মিনিমাম প্রায় 45 মিনিট 1 ঘন্টা।
হ্যাঁ,
এতগুলো রস আমার ওখান থাকতে আপনারা যারা মানে রসের এইসব ভিডিও মানে ইয়ে দেখেন, সরি রস খান বা রস যারা বিক্রি করতে আসে ওখানে প্রায় আমাদের ওখানে 80 টাকা 90 টাকা কিলো কিন্তু রসের দাম পার কেজিতে। এই দাদাভাই কিন্তু মোটামুটি 150 টাকা নেয় 1 কেজি রসের পিছনে। কিন্তু এই যে রসটা কিন্তু একদমই কোনো ভেজাল নেই, একদম আপনাকে কিন্তু ফোটানোর সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু অন্য এক পাত্রের মাধ্যমে আপনাকে দিয়ে দেবে। আপনার কিন্তু 150 টাকা দিতে হবে। একদম কিন্তু টাটকা খেজুরের রস, তার রস এই সরি তার মানে গুড় আর কি, নলেন গুড়। আর এমনি আমাদের ওই দিকে প্রচুর পরিমাণে চিনি বাতাসা ইত্যাদি মেশাই, বেশিরভাগ ভেলি গুড় টুড় ইত্যাদি। তো ওই যে রসগুলিতে ওর তুলনায় কিন্তু এই রসের যথেষ্ট পরিমাণে স্বাদ বেশি এবং এই রসের সুগন্ধ অনেক পরিমাণে। কারণ এখানে জাল দিচ্ছে এত দূর পর্যন্ত একটা আলাদা স্মেল বেরোচ্ছে, যেখানে কিন্তু মানে যে নলেন গুড়ের টাটকা নলেন গুড়ের যে গন্ধটা আপনার কিন্তু একদম মাথা ঝাঁঝিয়ে দেবে। এই যে তোমাদের দেশি মুরগি মোরগ বা মুরগি দেশি মুরগি এখানে কিলো কত করে?
আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ মানে বিক্রি করেন না আপনারা?
আমাদের তো ঘরে এমনি 4টে মুরগি আছে তো পালার জন্য, তা আমরা সেরকম বিক্রি ফিক্রি করি না। ঘরে ডিম দেয়, ডিম খাওয়া হয়।
মানে এমনি তো এখানে প্রায় দেখতে গেলে প্রত্যেকের বাড়ি হাঁস মুরগি রয়েছে, বাইরে থেকে কেউ কিনতে টিনতে আসে না।
হ্যাঁ,
তো আমাদের ওখানে তো এই দেশি মুরগি মোরগের দাম প্রচুর, গাছ মারা যাবে না এরকম একটা ব্যাপার।
ওই রকম ভাবে তাদেরকে গুড় দিতে হয়।
আচ্ছা এই যে এত এত যে মানে গুড় করেন আপনি, রস জাল দেন, এই তারপরে এগুলো কি পাইকারি বিক্রি করেন আপনি হাতে কেটে গুড় বিক্রি করেন?
এটা কি বাঁশে মাখা না
না না, পাইকারি দিই না, আমাদের এইখানে আমার গ্রামের লোকই নিয়ে নেয়।
নিয়ে নেয় তাই তো? মানে
আমাদের গুড় হলেই মোটামুটি লোক ডিবা দিয়ে যে চলে যাবে, ওটা মেপে রাখার জন্য।
বাড়িতে আসে, বাড়িতে এসে যে যার প্রয়োজন মতো নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিচুলিই লাগে, এছাড়া অন্য কোনো কিছু দিয়ে হয় না?
হয়।
অন্য কি দিয়ে হতে পারে?
কাঠের হয় উনুন, কাঠের উনুন হয়, ওই যে কাঠের ভুসি,
কাঠেরও হয়। আচ্ছা, ও কাঠের ভুসির উনুন।
হ্যাঁ ভুসিরও উনুন হয়,
আচ্ছা,
কয়লারও হয়, আঁচ দিয়ে যেটা করে আর কি।
হ্যাঁ কয়লারও হয়, কিছু কিছু পদ্ধতি আছে।
ও মানে বিচুলির পদ্ধতিটা কি একটু মানে সহজ এবং কম পয়সা নাকি?
এইটা হচ্ছে আমাদের মানে চাষবাস হয়, ধান চাষ হয়, তো এমনিতেও আছে, তারপরে কিছু লাগলে কিনে নেওয়া হয়, আর দামও কম এর।
হ্যাঁ, ওই জন্য এটা কাজে লেগে যাচ্ছে। সেটাই, হ্যাঁ সেটাই, একটু সাশ্রয় হয় আর কি গুড়টা তৈরি করতে।
হুম, তারপরে
যত খরচ কম হবে জাল দেওয়া থেকে শুরু করে সবকিছু প্রসেসিং করতে, তত গুড়টাও একটু কম খরচে বিক্রি করা যায়, মানে কম দামে বিক্রি করা যায়, এটাও একটা ব্যাপার।
বন্ধুরা কিছুক্ষণ জাল দেওয়ার পর কীরকম ফেনা উঠে গেছে, রসের যে ফেনা একদম কিন্তু এপারে দেখুন আর এপারে দেখুন ভরপুর কিন্তু ফেনা উঠেছে।
ফেনাগুলো ফেলে দেওয়া হবে নাকি?
না না, ও ফেনা ফুটে যাবে,
ফেনা ফেলে দেওয়া হবে তো, ফেনাও ফুটে যাবে, মানে টোটালি সব ফুটে একদম ইয়ে হয়ে যাবে, তাই তো?
ফুটে যাবে সব?
ওটা গুড়ের সঙ্গে মিক্স হয়ে যায়।
আচ্ছা,
মানে রসেরই তো ফেনা, আবার কিসের চা।
হুম,
এই দেখুন মোটামুটি কিন্তু তো এই দাদাদের কাছ থাকতে এখন রস নেওয়া হবে, সেই জন্য কিন্তু একটা পাত্র আনা হচ্ছে, ওই বোতল টোতল এইরকম কিছু। তা দাদা তুমি একটু বলবে যে মানে যে টাটকা গুড় অ্যাকচুয়ালি কত করে কেজিতে নিচ্ছে, পার কেজিতে?
হুম। পার কেজি 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এমনি যে আপনাদের যেটা মানে 2 নম্বর যেটা আর কি, যে একটু ইয়ে হলে সেইটা কত?
হুম। সেটা আমরা বানাই না তো ঠিক জানি না।
ও আচ্ছা, মানে আপনাদের পিওরই গুড় দেওয়া হয়।
হ্যাঁ, শুধু এটাই হয়।
আচ্ছা আচ্ছা, ওটা তোমার মামা তাই তো?
হ্যাঁ।
তো চলুন ওখান থেকে গিয়ে এখন কিন্তু ব্যাগপত্র নেবো, বাড়ি যেতে হবে। আর এক আবার কিন্তু 1 কেজি গুড় নিয়ে আমি কিন্তু বাড়িতে দিকে রওনা দেবো, কারণ সুন্দরবনের মধু খেয়েছি, সুন্দরবনের এখানে এসে মানে রাত কাটিয়েছি, সব কিছু করেছি সুন্দরবনে। সুন্দরবনের গুড় একবার মানে অবশ্যই কিন্তু টেস্ট করে দেখতে হবে যে সুন্দরবনের নলেন গুড় ঠিক কতটা পরিমাণে সুস্বাদু হয়। তো সেই কারণে কিন্তু মোটামুটি এখান থাকতে বাড়ি যাব এবং 1 কেজি গুড় আমি নিয়ে যাব বাড়ির জন্য। এই দেখুন বন্ধুরা, একদম পুরো টাটকা রস, এই সরি রস বলছি, গুড় একদম কিন্তু আমাকে দিয়ে দিয়েছে।
2 লিটারের বোতলে তো হবেই।
এটা নিয়ে একদম সোজা বাড়িতে
নিয়ে যাবে কি?
ফোটানোর গুড়। তো বন্ধুরা মোটামুটি কিন্তু আমি নিয়ে নিয়েছি 1 কেজি গুড়। আর এই কিন্তু এই যে ফুটছে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে এই গুড়টা কিন্তু তৈরি করা হয়েছিল, একদম কিন্তু টাটকা গুড়। এটা কালকের বিকালের গুড় আর কি। আর সদ্য যে গুড়টা ওটা প্রচুর পরিমাণে গরম হয়, আর আমি যেহেতু এক্ষুনি বাড়ি চলে যাবো সেই জন্য কিন্তু ঠান্ডা গুড়টা নিলাম। আর যথেষ্ট পরিমাণে কিন্তু সুগন্ধটা কিন্তু খুব ভালো, তো মোটামুটি কিন্তু নিয়ে নিলাম।
চটের ব্যাগও আছে, ওই ব্যাগের মধ্যে
তো বন্ধুরা গুড়টা কিন্তু মোটামুটি ফুটে যাওয়ার পর তারপর কিন্তু সেটাকে নামিয়ে নিয়ে এইভাবে কিন্তু একটা লাঠি সাহায্যে, এটা কি বলে আমি জানি না, এটা সাহায্যে কিন্তু মানে গুড়গুলোকে একত্রিত করা হয়। তারপর সেটাকে নিয়ে সম্পূর্ণভাবে সম্পূর্ণ গুড়টা কিন্তু একটা পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হয়। তো আমি যেহেতু তাড়াতাড়ি চলে আসবো বলে এই মানে সিনটা আমার নেওয়া হয়নি, তো আমি ওভার ভয়েস দিয়ে এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই কিন্তু মোটামুটি গুড়, আর এটা কিন্তু কিছুক্ষণ পর একটা পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু একটা পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এইটাই কিন্তু সেই গুড় রাখার মেন যে পাত্রটা, এনাদের যাবতীয় যত গুড় হয় প্রত্যেক দিন প্রতিনিয়ত যে গুড় ফোটানোর পর সেই গুড়গুলো কিন্তু এই পাত্রের মধ্যে রাখা হয়। আর এই যে টিনটি, এই টিনটি কিন্তু যখন গুড়গুলো পাত্রের মধ্যে ঢালা হয়ে যাবে তারপর কিন্তু এই টিনটি একটা জায়গায় আবার রেখে দেওয়া হয়। আবার কিন্তু পুনরায় পরের দিন থেকে সকাল থেকে আবার এই গুড় ফোটানো পর্যন্ত আপনারা কিছুক্ষণ আগে যতটা ভিডিও দেখেছেন ততটা পর্যন্ত আবার কিন্তু কন্টিনিউ হতে থাকে। এইভাবে কিন্তু একটা নলেন গুড় যেটা আমরা খাই সেই গুড় কিন্তু এইভাবে কিন্তু ফোটানো হয়। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন।